চুলে শ্যাম্পু করার সময় কয়েকটি জিনিস মিশিয়ে লাগান, আপনার চুল দেখে আপনি নিজে অবাক হয়ে যাবেন। আপনার চুল যেই দেখবে সেই আপনার চুলের প্রশংসা করতে বাধ্য হবে। যাদের চুল কখনো লম্বা হয় না তাদের চুলও দ্রুত গতিতে লম্বা হবে। শ্যাম্পু করার সময় শ্যাম্পুর সাথে মাত্র কয়েকটি উপাদান মিশিয়ে লাগালেই চুল ঝড়ের গতিতে ঘন লম্বা হয়ে যাচ্ছে। আমরা সপ্তাহে দুই থেকে তিন দিন চুলে শ্যাম্পু করি, শুধুমাত্র শ্যাম্পু করলে কোনো রেজাল্টই পাওয়া যায় না। শ্যাম্পু করার সময় এই উপায়টি ফলো করেন, তাহলে দেখবেন যে আপনার চুল অনেক বেশি সুন্দর হয়ে যাবে, চুলের যে কোনো সমস্যা দূর হয়ে যাবে, চুল অনেক বেশি নরম কোমল সিল্কি হবে। তো এই উপায়টি করার জন্য প্রথমে আমাদের লাগবে aloe vera gel. Aloe vera জেলে এমন কিছু উপাদান থাকে যা ন্যাচারালি আমাদের চুলকে অনেক বেশি সুন্দর করে দেয়, চুলকে সিল্কি করে দেয়। এখানে আমি গাছের অ্যালোভেরা জেলটা ব্যবহার করেছি, আপনারাও চেষ্টা করবেন এই রেমেডিটা তৈরি করার জন্য গাছের অ্যালোভেরা জেলটাই ব্যবহার করার জন্য। আমি এখানে কিছুটা অ্যালোভেরা জেল নিয়ে নিয়ে একটি কাঁচির সাহায্যে এটাকে ছোট ছোট টুকরা করে জেল বের করে নেব। আপনাদের যাদের অতিরিক্ত চুল ড্যামেজ হয়ে গেছে, চুলের আগা ফেটে গেছে, চুল পড়তে পড়তে টাক পড়ে গেছে, সেই সকল সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবেন শ্যাম্পুর সাথে এই উপাদানগুলো মিশিয়ে চুলে লাগালেই। এটি খুবই কার্যকরী একটি রেমেডি হতে চলেছে। এই আমরা এখানে জেল বের করে একটি ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। এরপর আমরা এর ভিতর দিয়ে দেবো এক চামচ চিনি। চিনি মাথার স্কাল্পকে ভালো রাখে, মাথার মৃত কোষ খুব দ্রুতই দূর করে দিয়ে নতুন কোষ গজাতে সহায়তা করে। এরপর আমরা এর ভিতর দিয়ে দেবো শ্যাম্পু। আপনি এখানে আপনার চুলের যত্নে যে শ্যাম্পু ব্যবহার করেন সেই শ্যাম্পু এখানে একবার ব্যবহার করার জন্য যতটুকু প্রয়োজন ততটুকু দিয়ে দেবেন। এরপর আমরা এখানে আরও গুরুত্বপূর্ণ একটি জিনিস ব্যবহার করব, সেটা হচ্ছে চাল ধোয়া পানি। আপনারা জানেন যে চাল ধোয়া পানিতে প্রচুর পরিমাণে পুষ্টিগুণ থাকে যা চুলকে অনেক বেশি সুন্দর করে, চুলের গোড়া মজবুত করে। তো বেশ খানিকটা চাল ধোয়া পানি আমরা এর ভিতর নিয়ে নিয়ে এখন এটাকে আমরা পেস্ট করে নেব। পাত্রে আমরা এই পেস্টটাকে ঢেলে নেব। এটা খুবই স্মুথ এবং খুব সুন্দর একটি পেস্ট তৈরি হয়েছে। এটা ব্যবহার করলে আপনাকে কিন্তু চুলে আর কন্ডিশনার করতে হবে না আলাদা করে, এটা ন্যাচারালি আপনার চুলকে অনেক বেশি কন্ডিশনার করে দিবে। এর সাথে আমরা আরও সামান্য দুটি উপাদান মিশিয়ে নেব। প্রথমত আমরা এর ভিতর দিয়ে দেবো ভিটামিন ই ক্যাপসুল। এই ভিটামিন ই ক্যাপসুল চুলের যত্নে দারুণ কার্যকরী। আপনারা যে কোনো ওষুধের ফার্মাসিতে অথবা কসমেটিক্সের দোকানে ভিটামিন ই ক্যাপসুল কিনতে পেয়ে যাবেন, দামে খুবই অল্প। এরপর আমরা এখানে ব্যবহার করবো এক চামচ নারকেল তেল। আপনার ব্যবহৃত যে কোনো নারকেল তেল এখানে দিয়ে দেবেন। তেল আমাদের চুলের গোড়াকে মজবুত করে, চুলকে অনেক বেশি সুন্দর করে। নারকেল তেলকে বলা হয় চুলের খাদ্য। এটা নিয়মিত চুলে ব্যবহার করলে চুল অনেক বেশি সুন্দর থাকে। এখন খুব ভালোভাবে মিশিয়ে দিলে রেমেডিটা তৈরি হয়ে যাবে। আপনারা যেদিন যেদিন চুলে শ্যাম্পু করেন, শুধুমাত্র শ্যাম্পু ব্যবহার না করে এইভাবে বিভিন্ন উপাদান দিয়ে আপনারা যদি এইভাবে রেমেডি তৈরি করে চুলে লাগাতে পারেন, শ্যাম্পু করতে পারেন, তাহলে দেখবেন যে আপনার চুলের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। আপনাকে আলাদা করে কন্ডিশনার ব্যবহার করতে হবে না, আপনার চুল অনেক বেশি সিল্কি হয়ে যাবে। এটি প্রথমে আপনার চুলে মাসাজ করবেন, এরপর পাঁচ থেকে ছয় মিনিট চুলে রেখে দিবেন। আপনারা নর্মাল পানি দিয়ে ধুয়ে ফেলবেন। প্রথমবার ধোয়াতে আপনি সত্যি অবাক হয়ে যাবেন, আপনার চুল এতটাই সিল্কি হয়ে যাবে, আপনি সত্যি অবাক হয়ে যাবেন। এটা আপনার চুলকে অনেক বেশি সুন্দর করে দেবে, চুলের জেল্লা ফিরিয়ে আনবে। ন্যাচারালি আপনার চুল অনেক বেশি সিল্কি হবে, স্মুথ হবে, চুল চকচক করবে, আপনি খুশি হয়ে যাবেন। তো এই ভিডিওটি অনেকের অনেক বেশি উপকারে আসতে পারে, তাই বেশি বেশি করে শেয়ার করবেন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন, আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই অবশ্যই একবার হলেও এই রেমেডিটা আপনার চুলে ট্রাই করবেন।